আমাকে খেলতে নিয়ে যাবে?
হ্যাঁ, যাবো বলছি না তোমাকে আমি খেলতে নিয়ে, ঠিক আছে?
হ্যাঁ, আমি কাল যাবো।
Okay, fine.
Hello everyone, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আবারও চলে আসলাম নতুন আরেকটি ভ্লগ নিয়ে। আমরা বসুন্ধরা যাব বলে রওনা হয়েছি, যেহেতু আমাদের দুপুরে তেমন কিছু খাওয়া হয়নি, ভাবলাম যে নিজে রান্না খেতে খেতে আমি বিরক্ত হয়ে গিয়েছি, বাইরের কিছু একটু খাওয়া দরকার। আসলে সবসময় নিজে রান্না খেতে ভালো লাগে না, তাই বলে আমরা তাড়াতাড়ি খিদা লেগেছিল, গিয়ে প্রথমে অর্ডার দিয়ে দিই। আমার কাচ্চি খেতে খুব ইচ্ছা করছিল, আর আবরাজের বাবা ইচ্ছা করছিল মোরগ পোলাও খেতে। তো আমরা দুইটাই ভেরিয়েন্ট নিলাম। আমি একটু টেস্ট করলাম, মোরগ পোলাওটাও খুব মজা ছিল, কাচ্চি বিরিয়ানিটাও খুব ভালো ছিল। আর এরপর হচ্ছে যে আমরা চলে যাই বসুন্ধরার দিকে। এখানে আমরা বসুন্ধরা যে গেট ছিল তার আগে প্রচুর জ্যাম ছিল, তাই আমরা নতুন বাজারের একটু পরে নেমে যাই। আর এখানকার ভিউটা খুব ছিল। আর আমরা এখানে কয়েকটা স্ন্যাপ নিয়ে নিচ্ছিলাম, কারণ আমার কাছে মানে ভালোই লাগে গাছের নিচে আসলে ছবি তুলতে। এরপর আমরা একটা রিক্সা নিয়ে রওনা দিই। ওই দিনের ওয়েদারটা অনেক সুন্দর ছিল, কি বলবো, অনেক সুন্দর ওয়েদার, প্লাস হচ্ছে আকাশটা একটু মেঘলা মেঘলা, খুব বেশি একটা গরম ছিল না। আর বসুন্ধরা যেহেতু আবাসিক এরিয়া, আশেপাশে গাছপালা, আর মানে সব মিলিয়ে অ্যাভারেজ ওই দিনটা আসলে ভালো ছিল। কথা বলতে বলতে আমরা চলে যাই, অলরেডি পৌঁছে যাই হচ্ছে খালামণিদের বাসায়, বড় খালামণিদের বাসায়। যাওয়ার পরে হচ্ছে আমরা স্ন্যাক্স খাই, ছোলা বুট। ছোলা বুট আমার খুব ভালো লাগে। খাওয়ার পরে এর মধ্যে আবরাজের জন্য ছোট খালামণি একটা আইসক্রিম দেয়। আবরাজ আইসক্রিম খেতে খুবই পছন্দ করে। ওকে আমি বলছিলাম মাকে একটু দাও, মাকে একটু দাও, কিন্তু আমাকে কোনোভাবে দিবে না, দিবে না। যাই হোক, এখানে একটা ইন্টারেস্টিং একটা ঘটনা ঘটে। ও ছোট দাদু ওকে যখন আইসক্রিম খেতে দেয় বা ওর হাতে দেয়, তখন ও জিজ্ঞাসা করছিল যে এটা কি তুমি আমাকে দিয়েছো না রাখতে দিয়েছো? তো ওকে বলে যে না, তোমাকেই দিয়েছি। যেহেতু আমরা না বলে গিয়েছি তেমন কোনো প্রিপারেশন নেইনি, বাট মাছ, বড় মাছ ছিল, হচ্ছে শসা ছিল, ওইটা শসা চিংড়ি দিয়ে ওইটা অনেক মজার, এটা আমার তোলা হয়নি, প্লাস শুটকি দিয়ে বেগুন। এরই মধ্যে কথা খাওয়া দাওয়া শেষ করতে করতে সাবাব চলে আসে। সাবাব আসতে একটু লেট হয়ে যায়, বার্থডে বয়। আমরা ওর জন্য অপেক্ষা করছিলাম। ও আসলে অনেক সুইট একটা ছেলে, ও সবসময় অনেক পোলাইট থাকে, আর ওকে আবরাজ খুবই পছন্দ করে।
Birthday to you, happy birthday to you, happy birthday dear Sabab, happy birthday to you.
আলহামদুলিল্লাহ, খুব ভালো একটি দিন ছিল। আমরা হচ্ছে কেক কাটা শেষে আসার জন্য প্রিপারেশন নিচ্ছিলাম, কিন্তু আবরাজ তো আসবেই না, ও থাকবে। প্লাস হচ্ছে ও বলছে মাম্মা এটা কি আমার বার্থডে, আমার বার্থডে। ও আসলে কেক খেতে অনেক পছন্দ করে, তাই বারবার এই কথাটাই বলছিল। যাই হোক, আমাদের অনেক ওই দিন রাত হয়ে যাচ্ছিল, তাই আসলে আমরা বেশিক্ষণ আর স্টে করতে পারিনি। আর একটু থাকলে ভালোই লাগতো। এরই মধ্যে আবরাজ কেক খাওয়া শেষ হয়েছিল না, বাচ্চাটা মাশাআল্লাহ কেক অনেক পছন্দ করে। যাই হোক, দিনটা ভালো ছিল, এটাই হচ্ছে কথা। আজকের জন্য এই ব্লগটি এ পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর যারা আমাদের ফেসবুক পেজ থেকে দেখছেন তারা অবশ্যই ফলো দিয়ে পাশে থাকবেন, আর যারা ইউটিউব থেকে দেখছেন তারা অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আল্লাহ হাফেজ।